তিনদিনের একতরফা যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার ভিক্টোরি ডে উপলক্ষে ৭২ ঘন্টার এই যুদ্ধবিরতি আগামী ৮ই মে মধ্যরাত থেকে ১০ই মে পর্যন্ত চলবে বলে জানান তিনি। এই যুদ্ধবিরতিতে কিয়েভকেও সম্মত হওয়ার আহ্বান জানায় ক্রেমলিন। তবে ঘোষিত সময়ে যুদ্ধবিরতি ভঙ্গ করলে কঠোর জবাব দেওয়া হবে বলে সতর্ক করেন পুতিন। এদিকে সোমবার হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট জানান, স্থায়ী যুদ্ধবিরতি চান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি বলেছেন, সাময়িক যুদ্ধবিরতির জন্য ৮ই মে পর্যন্ত অপেক্ষা করতে চায় না বিশ্ববাসী।
রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়, যুদ্ধবিরতি চলাকালীন যুদ্ধের সব ধরনের সামরিক অভিযান স্থগিত থাকবে। এক বিবৃতিতে ক্রেমলিন জানায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি জার্মানির বিরুদ্ধে বিজয়ের ৮০তম বার্ষিকী উপলক্ষেই এই যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে। এ যুদ্ধবিরতিতে ইউক্রেনও সম্মত হবে বলে আশা জানিয়েছে ক্রেমলিন। তবে ইউক্রেন যদি যুদ্ধবিরতি লঙ্ঘন করে হামলা চালায়, তাহলে রুশ বাহিনীও কঠোরভাবে এর জবাব দেবে বলেও সতর্ক করেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এদিকে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট জানিয়েছেন, মাত্র ৩ দিনের যুদ্ধবিরতিতে খুশি নন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। লেভিট জানান, স্থায়ী যুদ্ধবিরতি চান প্রেসিডেন্ট। অন্যদিকে এক ভিডিও বার্তায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেন, ৩ বছরেরও বেশি সময় ধরে চলা যুদ্ধে পুতিনের ঘোষিত সামরিক যুদ্ধবিরতির জন্য ৮ মে পর্যন্ত অপেক্ষা করতে চায় না বিশ্ববাসী।
Росія постійно все це
আবারও কারসাজির আরেকটি প্রচেষ্টা চলছে। আমরা মানুষের জীবনের মূল্যায়ন করি, কুচকাওয়াজ নয়। এই কারণে আমরা বিশ্বাস করি, পুরো বিশ্ব বিশ্বাস করে, ৮ মে পর্যন্ত অপেক্ষা করার কোনো কারণ নেই।
маніпуляції. Чомусь всі повинні.
জেলেন্সকি আরও জানান, দুই পক্ষের মধ্যে আলোচনার পর ইউক্রেনের খনিজ সম্পদ উন্নয়নের বিষয়ে আমেরিকার সাথে চুক্তি আরও ন্যায়সঙ্গত হয়ে উঠেছে। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।